পর্তুগালের অভিবাসন নীতিতে সাম্প্রতিক পরিবর্তনগুলো দেশটির অভিবাসন ব্যবস্থাকে আরও কঠোর ও নিয়ন্ত্রিত করেছে। নতুন সরকার কর্মসংস্থান ও দক্ষতাভিত্তিক রুটকে বেশি গুরুত্ব দিচ্ছে, ফলে যারা দক্ষ কর্মী, তাদের জন্য সুযোগ বাড়লেও সাধারণ আবেদনকারীদের জন্য শর্ত কঠিন হয়েছে। নাগরিকত্ব পাওয়ার নিয়ম এবং পরিবারের পুনর্মিলনের প্রক্রিয়ায় অতিরিক্ত শর্ত যোগ করা হয়েছে, যা আগের তুলনায় বেশি জটিল। ভিসার ধরন ও প্রক্রিয়া পুনর্বিন্যাস করা হচ্ছে, যাতে অভিবাসন ব্যবস্থায় স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধি পায়। এসব পরিবর্তনের ফলে পর্তুগালে অভিবাসনের জন্য আগ্রহীদের এখন আরও বেশি প্রস্তুতি ও যোগ্যতা প্রয়োজন হবে। নাগরিকত্ব অর্জনের জন্য স্থায়ী বসবাসের সময়সীমা দ্বিগুণ করার প্রস্তাবটি অভিবাসন নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এই সিদ্ধান্ত বিদেশি নাগরিকদের জন্য নাগরিকত্ব পাওয়ার পথকে আরও দীর্ঘ ও জটিল করে তুলবে। যদিও সিপিএলপি দেশের নাগরিকদের জন্য কিছু ছাড় দেওয়া হয়েছে, তবুও অধিকাংশ আবেদনকারীর জন্য এটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ অভিবাসন ব্যবস্থাকে আরও কঠোর করার ইঙ্গিত দেয়। ফলে যারা ভবিষ্যতে নাগরিকত্বের আবেদন করতে চান, তাদের পরিকল্পনায় বড় ধরনের পরিবর্তন আনতে হতে পারে। রেসিডেন্স পারমিট এবং স্থায়ী অনুমোদনের নিয়মে সাম্প্রতিক পরিবর্তন এসেছে। এখন একটি নতুন অনলাইন প্ল্যাটফর্ম চালু হয়েছে, যার মাধ্যমে আবেদনকারীরা সহজেই তাদের রিনিউয়াল প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এতে আবেদনকারীরা দ্রুত সাময়িক সনদও পেতে পারেন, যা তাদের প্রয়োজনীয় কাজে সহায়ক হবে। এই নতুন ব্যবস্থা রূপান্তরকালীন সময়ের জটিলতা কমাতে এবং সেবা সহজ করতে নেওয়া হয়েছে। ফলে আবেদনকারীদের সময় ও শ্রম দুটোই সাশ্রয় হবে। ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তথ্য আদান-প্রদান আরও স্বচ্ছ ও কার্যকর হয়েছে। এই পরিবর্তন প্রশাসনিক কার্যক্রমকে আরও গতিশীল করেছে। গোল্ডেন ভিসা এবং বিনিয়োগভিত্তিক অভিবাসন রুটে সাম্প্রতিক সময়ে বেশ কিছু কড়াকড়ি আরোপ করা হয়েছে। কিছু রুট সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে, আবার কিছু রুটে বিনিয়োগের ন্যূনতম পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। ফলে আগের তুলনায় এখন এই প্রক্রিয়াগুলো আরও জটিল ও নিয়ন্ত্রিত হয়ে উঠেছে। যারা বিনিয়োগের মাধ্যমে রেসিডেন্স বা স্থায়ী বসবাসের অনুমতি নিতে চান, তাদের জন্য হালনাগাদ আইনি পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নীতিমালার পরিবর্তনের ফলে অনেক শর্ত ও প্রক্রিয়ায় পরিবর্তন এসেছে। সঠিক তথ্য ও পরামর্শ ছাড়া আবেদন করলে ঝুঁকি বেড়ে যেতে পারে। দুই হাজার পঁচিশ সালে ডিজিটাল নোম্যাড বা রিমোট ওয়ার্কার ভিসার যোগ্যতা ও আর্থিক শর্ত আরও কঠোর হয়েছে। আবেদনকারীদের নির্দিষ্ট আয় শর্ত পূরণ করতে হবে এবং সিকিউরিটি নম্বর সহ প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখা আবশ্যক। ভিসার মেয়াদ, আবেদন প্রক্রিয়া এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সম্পর্কে আগে থেকেই স্পষ্ট ধারণা থাকা জরুরি। এসব নিয়ম মানতে ব্যর্থ হলে আবেদন বাতিল হওয়ার ঝুঁকি থাকে। তাই আবেদনকারীদের উচিত সংশ্লিষ্ট দেশের ভিসা নীতিমালা ভালোভাবে পড়ে নেওয়া এবং প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা।
বর্তমানে শিক্ষার্থী ভিসা ও পড়াশোনা পরবর্তী কর্মসংস্থানের নিয়ম আগের তুলনায় কঠোর হয়েছে। স্পন্সরশিপ, কন্ট্রাক্ট এবং দক্ষতার ক্ষেত্রে নতুন শর্ত আরোপ করা হয়েছে, যা বিদেশে উচ্চশিক্ষা শেষে চাকরি পাওয়ার পথকে কিছুটা জটিল করে তুলেছে। ফলে আগের পরিকল্পনা অনুযায়ী চলা আর যথেষ্ট নয়। এখন কোর্স নির্বাচন ও ভবিষ্যৎ ক্যারিয়ার পথ নির্ধারণে আরও বেশি বাস্তবসম্মত ও কৌশলী হতে হবে। শিক্ষার্থীদের উচিত বাজারের চাহিদা ও নতুন নিয়মাবলীর সঙ্গে সামঞ্জস্য রেখে নিজেদের দক্ষতা গড়ে তোলা। এতে ভবিষ্যতে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে এবং ক্যারিয়ারে সফলতা অর্জন সহজ হবে। পরিবার পুনর্মিলন নীতিতে কিছুটা অনুকম্পা থাকলেও সামগ্রিকভাবে শর্তাবলী আগের চেয়ে কঠোর করা হয়েছে। আবেদনকারীদের কাগজপত্র যাচাইয়ের প্রক্রিয়া আরও জোরদার করা হয়েছে, যাতে প্রতারণার সুযোগ কমে আসে। রাজনৈতিক চাপের ফলে সরকার এই খাতে কঠোরতা বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। ফলে অনেক আবেদনকারীকে অতিরিক্ত প্রমাণপত্র জমা দিতে হচ্ছে এবং অপেক্ষার সময়ও বেড়ে গেছে। এই পরিবর্তনগুলো পরিবার পুনর্মিলনের পথকে আরও চ্যালেঞ্জিং করে তুলেছে। অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনের ফলে অভিবাসন নীতিতে যে পরিবর্তন এসেছে, তা শ্রমবাজারে দক্ষতাভিত্তিক ভিসার সংখ্যা বাড়াবে। এর ফলে উচ্চ দক্ষতাসম্পন্ন কর্মীদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। একই সঙ্গে অভিবাসীদের জন্য নতুন চ্যালেঞ্জও দেখা দিতে পারে, যেমন ভাষাগত বাধা, সংস্কৃতিগত মানিয়ে নেওয়া এবং প্রতিযোগিতামূলক পরিবেশে টিকে থাকা। এই পরিবর্তনগুলো দেশের অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখার পাশাপাশি সামাজিক বৈচিত্র্যও বৃদ্ধি করবে। অভিবাসীদের জন্য এটি একদিকে যেমন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে, অন্যদিকে তাদের মানিয়ে নেওয়ার ক্ষমতা ও দক্ষতা বৃদ্ধির প্রয়োজনীয়তাও বাড়াচ্ছে।